হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ চলে আস চলে আসলাম নিয়ে হচ্ছে western collection, short western collection, tops tops short western collection দেখাবো। এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে একদম কম প্রাইজের মধ্যে, একদম কম প্রাইজের মধ্যে, মাথা নষ্ট করা প্রাইজের মধ্যে হচ্ছে দেখিয়ে দেবো শর্ট টপস কালেকশন। এগুলো হচ্ছে খুব সুন্দর করে এখানে গর্জিয়াস করে কাজ করা আছে, ঝাড়খান স্টোনের খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, ঝাড়খান স্টোনের খুব সুন্দর কাজ করার সাইড দিয়ে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো, সাইড দিয়ে যে খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো, হাতেও খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো আছে। এর আর এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে, সিনথেটিক কাপড়ের মধ্যে এগুলো কিন্তু খুবই ভালো হবে। দাম পড়বে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা করে। আর এখানে হচ্ছে কামিজের মতো হচ্ছে এখানে ওপেন করা আছে, আর এখানে নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, নিচে খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র সাড়ে তিনশো টাকা করে, মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা করে। অবিশ্বাস্য অফারে, অবিশ্বাস্য অফারে মাত্র সাড়ে তিনশো টাকা করে কালেকশনে আপনারা পেয়ে যাবেন শর্ট ওয়েস্টার্ন কালেকশন। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হবে মেরুন কালার, এই যে একটা হবে অ্যাশ কালার, একটা হবে মেরুন কালার। মাত্র সাড়ে তিনশো টাকা করে আপনারা হচ্ছে পেয়ে যাবেন অবিশ্বাস্য অফারে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।